আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আমি আছি এই মুহূর্তে মাস্টার প্রেস, অর্থাৎ master press and digital sign, তাই না? আমাদের এই যে প্রেসের সম্মানিত মাস্টার সাহেব, যিনি ডিজাইনার আর কি মাস্টার প্রেসের, হাফিজুর রহমান হাফিজ ভাই, আমার শ্রদ্ধেয় বড় ভাই। ভাইয়ের এই মাস্টার প্রেসটা ধলাপাড়া বাজারের জনতা ব্যাংকের নিচতলায় আর কি। আমার সাথে আছে এই যে আমার বন্ধু শরীফ হোসেন। শরীফের আরেকটা পরিচয় হচ্ছে শরীফ গণ অধিকার পরিষদ, তাই না?
হ্যাঁ,
নাকি বাংলাদেশ গণ অধিকার পরিষদ?
গণ অধিকার পরিষদ।
গণ অধিকার পরিষদ, যেটা বাংলাদেশের ডাকসু ভিপি নূর হোসেনের দল আর কি, ওই যাত্রাবাড়ি থানার সেক্রেটারি, তাই না? সেক্রেটারি। আমরা আছি মাস্টার প্রেসে। আমার বড় ভাই আর কি, আমার যে ক্লিনিক সেটার নতুন ডিজাইনার একটি পেড ডিজাইন করতেছি। সেটা ভাই আমার শ্রদ্ধেয় ভাই আমার মনের মতো করে ডিজাইন করতেছে। যে ভাই যদিও ব্যস্ত মানুষ আর কি, তারপরেও চেষ্টা ত্রুটি নেই ভাইয়ের। ভাইয়ের জন্য শুভকামনা। আর আপনারা যারা ডিজাইন করতে চান, বিশেষ করে প্রেস বিষয়ে কাগজ, তারপর হচ্ছে ডিজাইন, তারপর হচ্ছে পেট, সাইনবোর্ড যারা করতে চান, তারা চলে আসবেন মাস্টার প্রেস অ্যান্ড ডিজিটাল সাইনে, ধলাপাড়া বাজার, জনতা ব্যাংকের নিচতলা। ধন্যবাদ সকলকে।